নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আপনাদের সামনে দারুণ একটি রেসিপি, খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি নিয়ে এসেছি আজকে আপনাদের সামনে। আজ আমি করব Sojne patar jhol। বানানো খুবই সোজা, খেতে দারুণ সুস্বাদু হয় এই রেসিপিটি আর স্বাস্থ্যকর ভরপুর এই রেসিপিটি। এই যে সজনে পাতাটা দেখছেন, এই একটি মাত্র পাতার মধ্যে কিন্তু একশোটি ঔষধি রোগের গুণাগুণ রয়েছে। খুবই স্বাস্থ্যকর এই শাকটি। এই শাকটা যেমন আপনাদের কারো যদি সুগার থাকে, ব্লাড প্রেশার থাকে, কোলেস্ট্রল থাকে, অনেক রোগের থেকে মুক্তি দেয় কিন্তু এই শাক। এই যে সজনে পাতা দেখুন, তো সজনে পাতা দিয়ে আজকে সজনে পাতার আমি ঝোল করে দেখাবো। খুবই সহজ রেসিপিটি, খেতে দারুণ টেস্টি। আপনাদের যদি কারো হাই ব্লাড প্রেশার থাকে, আপনারা এই রেসিপিটি ট্রাই করতেই পারেন, খুবই ভালো, স্বাস্থ্যকর। আর ব্লাড প্রেশারদের রোগীদের জন্য তো এই শাকটি খুবই উপকারী। দেখুন, গাছ থেকে আমি কতগুলো সজনে পাতা পেরে নিলাম। এবার সজনে পাতাগুলোকে ভালো করে বেছে নেব। দেখুন, আমি শাকগুলোকে ভালো করে বেছে নিলাম, নিয়ে এগুলোকে এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে দুই তিনবার মতো। এবার আমি শাকগুলোকে ধুয়ে নিচ্ছি। আজকের এই সজনে পাতার রেসিপিটি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। যেমন সুস্বাদু রেসিপিটি, তেমনই কিন্তু স্বাস্থ্যকর। দেখুন, শাকগুলোকে ধুয়ে নিলাম। এবার রান্নাটা আমি কীভাবে করছি দেখে নেন। কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। এবার এর মধ্যে এক লিটার মতো জল দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম সেই জলের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিচ্ছি একটা কোচনো পেঁয়াজ। এবার এগুলো দিয়ে জলটাকে কিন্তু ভালো মতো ফুটিয়ে নিতে হবে। দেখুন, জলটা একটু ফুটে উঠেছে, তখনই আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দিলাম, সজনে পাতাগুলো দিয়ে। এবার এগুলোকে পুরো কুড়ি মিনিট মতো আমি সেদ্ধ করে নেব, জাল করে নেব। সজনে পাতাটার একটু সেদ্ধ হতে টাইম লাগে, তার জন্য কিন্তু আমি কচি কচি পাতাগুলো নিয়েছি। এই কচি শাকটা সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, কুড়ি মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। দেখুন, ঝোলটা ফুটে উঠেছে কিন্তু শাকের। এইভাবে শাকটাকে ভালো করে জল জলের সাথে সজনে পাতাগুলোকে ফুটিয়ে নিতে হবে, শাকটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। শাকটা যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন ফোড়ন দেবো। ফোড়ন দিলে এই তরকারিটা, মানে আজকে শাকের ঝোলটা একদমই রেডি হয়ে যাবে। দেখুন, শাকের ঝোলটা এখন হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে আবার বসিয়ে দিলাম। দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো সরষের তেল, তিনটে শুকনো লঙ্কা, এক টেবিল চামচ মতো রাঁধুনি আর একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এগুলোকে একসাথে ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি এক দু মিনিট মতো। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। দেখুন, এবার যে শাকটা সেদ্ধ করে রেখেছিলাম সজনে পাতাগুলো, এটা ঢেলে দেবো এর মধ্যে।
দিয়ে দেবো এবার সজনে শাকটা ঢেলে দিয়ে দিলাম। দেখুন আজকে রেসিপিটা কিন্তু একদমই তৈরি। ফোড়ন দিলাম, তার মানে আজকে Sojne patar jhol একদমই রেডি। এটা দিয়ে গরম গরম ভাতের সাথে খেতে দারুণ টেস্টি হয় আর খুবই স্বাস্থ্যকর এই রেসিপিটি। আপনারা বাড়িতে অবশ্যই একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। খুবই স্বাস্থ্যকরে ভরপুর এই রেসিপিটি। বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারাও এই স্বাস্থ্যকর রেসিপিটি একদিন বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। বন্ধুরা, আজ আমি আসছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।